আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে ভিডিও মূল টপিক হলো আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পিআর পদ্ধতি সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আওয়ামী লীগের উপর যে একটা তুফান আওয়ামী লীগের উপরে বয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আওয়ামী লীগ কিন্তু বিলীন হয় নাই, আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ থেকে চলে যায় নাই। চলে গেছে একজন, দুইজন, তিনজন, কিন্তু অসংখ্য আওয়ামী লীগ বাংলাদেশে রয়ে গেছে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি। আগামী নির্বাচনে আওয়ামী লীগ সংসদ সদস্য হবে, এতে কোনো সন্দেহ নাই। সংসদ সদস্য হওয়ার জন্য যে নির্বাচন প্রকৃতি সিস্টেমটা হচ্ছে পিআর পদ্ধতি এবং সংখ্যানুপাতিক নির্বাচন যদি হয়, তাহলে আওয়ামী লীগ সংসদ সদস্য হবে। সবার মতোই করে তারাও সংসদে যাবেন। কিভাবে যাবেন সেটা হলো, ধরেন আপনার কি মনে হয় না যে সারা বাংলাদেশে যদি 10 লক্ষ ভোট থাকে, এক্সাম্পল 10 লাখ ভোট যদি থাকে, অবশ্যই 1 লাখ ভোট হলেও আওয়ামী লীগের আছে। নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয় আর সেটা যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগ সংসদে যাবে এবং আবার পুনর্গঠিত হবে সেই দলটা, যেটা 5ই আগস্ট আপনারা বিতাড়িত করেছেন। আরে সেটা ভাই আমি বলতেছি না, সেটা আপনারাই বলতেছেন যে পিআর পদ্ধতি নির্বাচন। কারণ পিআর পদ্ধতি নির্বাচন হলে সারা বাংলাদেশে যদি 1 লাখ ভোট পড়ে আওয়ামী লীগের, তাহলে 1 লাখ ভোটের অনুপাতে তাদেরকে সংসদ সদস্য দিতে হবে। কারণ আপনারাই চাচ্ছেন পিআর পদ্ধতি নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচন। কারণ সংখ্যানুপাতিক নির্বাচনটা মানেই কোনো ভোট নষ্ট হবে না। যে দল বাংলাদেশে 10,000 ভোট পাবে, সেই 10,000 ভোটের অনুপাতে কিন্তু তাকে একটি সংসদ সদস্য আসন দিতে হবে, একটি দুইটা আসন দিতে হবে সেই ভোটের অনুপাতে। এখন আওয়ামী লীগের অবশ্যই বাংলাদেশে ভোট আছে, এতে কোনো সন্দেহ নাই, কারণ আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ হয় নাই। তাহলে আওয়ামী লীগ কেন সংসদে যাবে না? কারণ আওয়ামী লীগকে সংসদ নিতে হলে আপনার পিআর পদ্ধতি সিস্টেমই নিতে হবে। সংখ্যানুপাতিক নির্বাচন দিলেই আওয়ামী লীগ পুনরায় সংসদে যেতে পারবে। আজকে ভিডিওটি হয়তো আমাকে অনেকে হয়তো কমেন্টে বকাঝকা করবেন, না ভাই, যেটা বাস্তব সেটাই। নির্বাচন সবার জন্য উন্মুক্ত, পিআর পদ্ধতি সিস্টেমটাই সবার জন্য উন্মুক্ত। তাহলে আওয়ামী লীগের জন্য কেন উন্মুক্ত হবে না? কারণ সিস্টেমটা তো সেটা আপনারাই করতেছেন, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে যাইতে সমস্যা কি? প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন, কিন্তু বকা দিবেন না।